সব বেলাটা বসো না কেন? মালার নাটক তো আছেন, দেরি করে আসে।
তারা বসবে আমি শুতে আইছি বস।
এই টাকা হাজার টাকা দিমু সর। এই ছাড় দিমু, কালকে টাকা দিমু সর। যাবা দি রে।
থাম, হাম্বা কইছু তো থাম।
শালারা সুদনাকারীরা সকালবেলা করে প্রত্যেকদিন ফোন দিবে, সকালবেলাতে একবেলা বই থাকে থাকে নাই, দেখি যে বিকালবেলা হলো, দেখো কত লোক লেখানা বাইরে হয়ে যাও, ফোন দেয়নি তো দেয়নি, SMS দেয়নি শালারা সব।
আরে ওরা আসে না কারে, আমার প্রত্যেক দিন কি ফোন দিয়ে দিন আসবে নাকবে?
এই ফোনের টাকা নেই, পয়সা নেই, আমার কে ফোন দিয়ে ডাকে না, আলে আসে না আলে নাই।
তাড়াতাড়ি না, মুখ খিদা লাগিছে।
রেডি আছে,
একটা ভাত খাবে নেই যারা, তুই ভাত খাবাই যারা।
যাই ভাত তাই গাদা মেসটা মার টান দেই দুটা, ওরা পরে আসুক।
শালারা গেল কুটে দি, কখন দেখো কারো দেখা নেই। এই শালারা যে কুটে গেল, টাকা খরচ করবো না তাও টাকা খরচ করাবে, এখন ফোন দিবে নাকি? হ্যালো, এই শালা মুই তো ওই বাগানো দেয়া আছো, তোরা কুটে? হ্যাঁ থাম যাছো। শালারা বসার জায়গা পায় না, অফ সাইডে বসে থাকে। এই শালারা এড়ে বসে আছেন, মুই ওই মাথা তো সব কিছু খুঁজে আনু, তোমার আবার টিকিন নাগাল খুঁজে আনু না।
অত কথা না কয় এটা যে বস, দেরি হয়ে যাচ্ছে, এমনি অনেকক্ষণ ধরে বসে আছো তোমার ঘরের সঙ্গে।
এর মুই এড়ে বসবো না, চলো অন্য জায়গা যাবো। বা আশপাশের মানুষজন দেখা যাচ্ছে।
দূর বাল, সবাইকে যা ওয়েট করার কথা কয়া হয়েছে, আগে উঠে যাওয়ার কথা কয়, আসুক আগে সবাই।
ওই শালারা চলো, মোর ফোনের টাকা আছে, ওই ফোন দেখো চলো।
এই শালা তোর ফোন এতক্ষণ তো টাকা আসলে আগে তো কইস নি কেন? শালা তখন একটা বসে থাক না রে শালা মোর।
হ্যাঁ হয়ে যাবে, ওঠো ওঠো ওঠো, চলো চলো।
চলো।
এই শালা মনুরুল বলা আসলে ফোন দিল কোটে, শালা কোটে আবার কোটে। হ্যালো, কিরে কোটে? আরে যারা থাকবা কই মাঠে আছো তাই কবু না তো। এই এতক্ষণ লাগে আসে রে।
আরে ভাই না কাজ করনু তো আসতে না দেরি হয়ে গেল।
হ্যাঁ, তখন কয়েক ওই রাস্তা দিয়ে, তখন কয় এই রাস্তা দিয়ে, আবার কয় যে কাজ করলো দুনিয়া। ওরা ফোন দিছলা, ওরা ফোন দিছলা আমাকে, আমি যাই সামনে যাই দেখি খুঁজে পাই নাকি।
এ চুতমারানি, মোর কাছে কিন্তু টাকা নাই, মুই কিন্তু রাতত কোনো প্রকার খিলা টিলা করা পাবো না। ওরা আসলে আমাকে টাকা নেবেন না কি করবেন, রাতত যা নিয়ে আসেন তাহলে।
মোর কাছে কোনো টাকা পয়সা না, আমি তুই যাবো না, না আই করছি না।
এই শালা, টাকা পয়সা না দিলে হবে? রাতত কম টাকা পয়সা লাগে।
এই শালা তো চিল্লা পাল্লা করেন না, ওরা অবশ্যই আসুক, নমাতে ওরা আসুক, ব্যবস্থাটা কিছু করা যাবে, আসুক থামুক, যাবার না। হ্যাঁ কুত্তা গ্যাস কিছু নাই এটা রে।
রে তোরা হলো ফোন দেন এক এক সময় এক এক জায়গা কোন লোকেশন দেন, এটা কি সমস্যা? এক জায়গা বসেন বারো আলির মতো ভাতারের মতো ছুটে ছুটে বেড়ান কি জানেন রে, চটকে বাড়াবে।
এই শালা তো চোর, তোর দোষ আছে।
আরে নাং যদি মাগি রে, শালা যদি সুদ মারানি শালা। এ পার্টনার দেখ, এই সুদ মারানি কয় কি?
গুলা বাদ দি, বসো, পেঁচাল না পারে সবগুলো বসো না কেন, মালার নাটক সুদ্ধা আছেন দেরি করে আছে।
তারা বসবে আমি শুতে আইছি, বসবে
বিড়ি বিড়ি নাম ঝিঝির আস না কি আছে বার করে দি খাই।
নাটক শুতে আমার 12 জায়গা ডাবরে নেবে বেড়াবে।
পেঁচাল না পারে চুপচাপ বস,
কি রেডি রেডি করলেন তা দাও সকালবেলাতে তো দেখা করেছেন, চারবার ফোন দেয় ফির কেমন লাগছে তাহলে।
এই রাতের কোনো টাকা পয়সা নাই, লেন টাকা দিবা যাচ্ছে না, সবাই টাকা দাও, টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও, নিয়ে আসি।
দেখছি দেখছি, বসতে কি না বসতে ওই টাকা চায় ফেল দিল।
আরে আগে খাই, খাওয়া দাওয়া করে তারপর টাকা পাওয়া যাবে। টাকা পয়সা আপ্যায়ন না করতে টাকা যায়, কি ব্যবস্থা করেন সেই হিসাবে রাতের ব্যবস্থাটা মেনুটা হবে। তা এখনই তোমার ব্যবস্থা ঠিক না, রাতের কি টাকা দেবে? আগে ব্যবস্থা করো, খাই তারপর হবে।
তুই মুড়িও তো ওটাই কস, তুমি বিড়ি বিড়ি নাম ঝিঝির আলা হবে।
এই শালারা খেলা পারে সবগুলা উঠে দৌড় মারেন, কারো টাকা দেওয়ার সাথে সাথ নাই। তখন আগে সবগুলা উঠবে, খাবে, চলে যাবে। পরে
5 minutes later.
ভাই তুই একটা থাকলে থাক, নিজে নিজে থাক।
থাম থাম, আগে যাচ্ছে ঘুরে টাকা দিয়ে যা, থাম। এ থাম রে, এ থাম থাম, এ থাম রে, থাম, থামবা কইছু তো, থাম থাম।
এ মুই কালকে রাত এ মুই টাকা হাজার দিব সর, এই ছাড় দিব, কালকে টাকা দিব সর। যাবা দি রে, টাকা কি তোমার মারা খাইছো রে? ছাড় দি।
নাটক কম সুদা,
ঠিক মোর মাথা কামা ঘুরছে রে, মুখ ধোয়া তাড়াতাড়ি।
খা খা না খা কমে যেত। সাইদি সাইদি খাওয়ার সময় অল্প অল্প খাওয়া কম, খাওয়ার সময় না খালি বেশি বেশি দেখলে তো সহ্য হয় না আর তার বাড়া।
এই গাড়ি কোন গেছে রে, আস্তে আস্তে কি টাইম আছে নাকি রে?
হে বদ্দা, তোর কিছু হয়নি? তুই আমার টুকটাক বসে আছিস, তোর কিছু হয়নি নাকি? ধরেইনি নাকি? না না খা।
তোর পকেটে সবগুলা আধার করবো তারপরে দুটমু। কিন্তু বিষয় হলো কি, এক মা কেলে গেল আর এক মা উড়ে গেল, কোন জায়গা গেল ওরা?
আগুনই কথা আমার পকেটে সব খাবি, কে সাইডে কে আসলো কে উঠে গেল তাও খাওয়া বাজে না, আগুনই গুলো সব বলে খাবি। আরে নাটক।